ডাক্তারের ভুলের কারণে এবার মিশকা পড়ল মহা বিপদে। সূর্যের জায়গায় তবলার স্প্যাম দিয়ে আইভিএফ এর মা হলো মিশকা। হ্যাঁ প্রিয় দর্শক, এমনটাই দেখা যাবে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বের আপডেটে। বিস্তারিত জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ডাক্তার মিশকার বাড়িতে যায় তার বাদবাকি পাওনা টাকা আনার জন্য। এদিকে মিশকা ডাক্তারকে ভয় দেখিয়ে ডাক্তারকে হুমকি দিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। ডাক্তার সেখান থেকে চলে আসে। পরদিন ল্যাবে গিয়ে মিশকা দেখে সূর্যের স্প্যাম যেখানে ছিল সেখানেই রাখা আছে। তাহলে এ কি, সে কার স্প্যাম দিয়ে আইভিএফ এ মা হতে যাচ্ছে? মিশকা ছুটে যায় সে ডাক্তারের কাছে। ডাক্তারের কাছে গিয়ে জিজ্ঞাসা করে, আমাকে প্রেগনেন্ট বানানোর জন্য কার স্প্যাম ব্যবহার করা হয়েছিল? ডাক্তার বলে, আপনি যে স্প্যাম টেনে দিয়েছিলেন সেটাই ব্যবহার করেছি। তারপর মিশকা বলল, কিন্তু সূর্যের স্প্যাম তো সেখানেই রাখা আছে, তাহলে আমি কার সন্তানের মা হতে যাচ্ছি? মহা বিপদে পড়ে গেল মিশকা। এদিকে দীপা কথা দিয়েছে 2 দিনের মধ্যে সে প্রমাণ করে দেখাবে মিশকা যা বলেছে সব মিথ্যা কথা। মিশকা মনে মনে ভাবে, তাহলে আমি আবার কি করব? আমি সারা দুনিয়ার চোখে আরো নিচে নেমে যাব। আমি এটা কি করলাম? আমার একটা সামান্য ভুলের কারণে আমি আমার এত বড় একটা ক্ষতি করে ফেললাম। তো প্রিয় দর্শক, তোমরাও এমনটাই চাও তো যে মিশকা এভাবে একটা ফাঁদে পড়ে যাক আর সবার সামনে ধরা পড়ে যাক? তা একবার কমেন্টের মাধ্যমে জানাও। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে বেল বাটনটি ক্লিক করে রাখো এরকম আরো নতুন নতুন আপডেট পর্বগুলো পেতে।